Ride with Tamim, সাথে হচ্ছে দুই হাজার টাকার মামলা। ও বেশি না, মাত্র দুই হাজার টাকার মামলা গেছে রে। কুমিল্লা থেকে ঢাকা আসায় ব্যাক করার সময় জাস্ট over speeding কারণে একটা মামলা খাইলাম, মাত্র দুই হাজার টাকা।
Воно собі шоколадку купила, Аня. З'їла сама шоколад, а я що робити? А що, вони мені дали п'ять, вони з'їли шоколад, я теж може хочу шоколад, да. Я не можу. Шоколад. Я теж хочу шоколад.
Because I know somewhere deep down in my heart, I still love you.
আল্লাহ, বেশি না, মাত্র দুই হাজার টাকার মামলা গেছে রে। মাত্র দুই হাজার টাকা গেছে রে।
মাত্র দুই হাজার টাকা খাইয়া দিল রে, শেষ সব শেষ। আরে সত্তর খায় দুই হাজার টাকা খাইয়া দিল রে ভাই। মানে কি ভাই, জীবনে প্রথমবার over speeding এর জন্য মামলা খাইলাম ভাই, মাত্র দুই হাজার টাকা। ছি ভাই, কুমিল্লা শহরে আমার এই প্রথম, মানে কুমিল্লা শহরে না, আমার এই ফোর বি বাইকে এটা হচ্ছে আমার প্রথম মামলা, আর এটা হচ্ছে over speeding এর জন্য। ছি মানে কি ভাইয়া, এটা কি হইলো, আমার দুই হাজার টাকার সাথে সাথে নাই হয়ে গেল। মানে আসলে কিছু বলতেও পারতাছি না, করতেও পারলাম না। এখন আমার একটা গান মনে হইতেছে, मैंने रोया तुझे ढूंढे ढूंढे, দুই হাজার টাকা চলে গেল রে। over speeding নাইনটি নাইন ছিল, এই জন্য আল্লাহ নাইনটি নাইনে মামলা। ছি ভাই, কপাল লেগে গেল, ছি ভাই। আপনার এটা আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে ওটা না, ঘটনা হচ্ছে এখন আমি যেটা খুলে বলি সেটা হচ্ছে নেই। কুমিল্লা থেকে ঢাকা আসায় ব্যাক করার সময় জাস্ট over speeding এর কারণে একটা মামলা খাইলাম, মাত্র দুই হাজার টাকা। এটা আসলে ব্যাড লাক বলবো না গুড লাক বলবো জানি না, কারণ এটা হচ্ছে আমার এই ফোর বাইক নেওয়ার পর থেকে প্রথম মামলা। যেমনটা দেখতে পাচ্ছেন আমি একটু আগেই জাস্ট কুমিল্লা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, এই হচ্ছে আমার বাইক, কিন্তু over speeding এর কারণে আজকে একটা মামলা খেয়ে গেলাম দুই হাজার টাকা। ইস, কষ্ট লাগতেছে রে। যদিও এটা আমার নিজের ভুলের কারণে হয়েছে, কারণ আমি রাস্তা ফাঁকা পেয়ে over speeding করতেছিলাম, আমার মাথায় ছিল না যে ঢাকা শহরে তো আবার সর্বোচ্চ স্পিড তিরিশের কথা চলতেছে, আমি ভুলে কেন নাইনটি নাইন উঠাইলাম। সো এই ছিল আজকের কাহিনী। তো এখন আমি একটা হাইওয়ের পাশে পাম্পের মধ্যে আছি, আর যেটা দেখাইলাম Ride With Tamim দুই হাজার টাকার mamla, Ride With Tamim সাথে হচ্ছে দুই হাজার টাকার মামলা। ও মাই গড। আর বাকিটা আপনাদেরকে তো দেখাচ্ছি, দেখেন হাইওয়েতে, ঢাকা কুমিল্লা হাইওয়েতে দুই হাজার টাকার মামলা। ও শিট। যারা বাইক রাইড করেন অবশ্যই সাবধানে রাইড করেন।